আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য একদম ঈদের কালেকশন নিয়ে, একদম অরোরা ব্র্যান্ডের চিকেন কারি কালেকশন। খুব সুন্দর চিকেন কারি কালেকশনগুলো যারা হোলসেল নেবেন শুধু তারাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলা ড্রেস হোলসেল যাবে মাত্র 1550 টাকা করে। রিটেল বিক্রি হচ্ছে এগুলো 1800, 2000, 2100 যে যা বিক্রি করতে পারতেছে। আমাদের কাছ থেকে হোলসেল পাবেন মাত্র 1550 টাকা করে অরোরা ব্র্যান্ডের চিকেন কারি ড্রেসের কালেকশন। এখানে আমরা 5টা ডিজাইন দেখাবো, 5টা ডিজাইন অ্যাভেলেবেল নিতে পারবেন যত খুশি তত, ঢাকা শহর সারা বাংলাদেশ। তো খুব চমৎকার একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন, দেখার মতো একটা কালেকশন। অল ওভার কাজ, একদম অল ওভার এই ড্রেসটা চিকেন কারি অল ওভার কাজ। যারা এই ড্রেসটা আমাদের কাছ থেকে নেবেন তারা পাবেন মাত্র 1550 টাকা করে। খুব সুন্দর ব্যাক পার্টটা দেখেন, প্রিন্টেড ডিজিটাল প্রিন্টের উপরে। টোটাল 5টা কালার, 5টা কালারে কিন্তু খুবই সুন্দর, একদম লাইট কালার জিনিসগুলো এত সুন্দর লাগবে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। সালোয়ারটা থাকবে 100% ম্যাচিং থাকবে। ওড়নাটা থাকবে সাইডে খুব সুন্দর চিকেন কারি কাটওয়ার্কের কাজ থাকবে, আরামদায়ক একদম খুব সুন্দর একটা ঈদের কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ঈদের কালেকশনটা যারা নিতে চান একটু ইনবক্স করে দিন। খুব সুন্দর এই ড্রেসগুলো রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। যার যার লাগে এখনই দ্রুত ইনবক্স করে ফেলুন, ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের এই ড্রেসগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। তো খুব চমৎকার পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার দেখেন, অল ওভার কাজ। হয়তো সবাই ভাববেন এগুলো হলো ডিজিটাল প্রিন্ট, কিন্তু না, এটা হলো পুরোটা এমব্রয়ডারি কাজ, পুরোটা জামা চিকেন কারি এমব্রয়ডারি কাজ থাকবে। আর ব্যাক পার্টটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে, খুবই সুন্দর একদম ইউনিক এই কালেকশনগুলো, ফ্রি সাইজ। আর মাত্র 1550 টাকা আপনার ঘরে বসে ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। যার যার লাগে সে সে নিয়ে নেবেন। সালোয়ারটা থাকবে খুব সুন্দর মিষ্টি কালার, ওড়নাটা থাকবে একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা কাটওয়ার্কের কাজের, ভালো মানের ভালো কালেকশন, ভালো ড্রেস, খুব সুন্দর ড্রেস। যার যার লাগে সে সে নিয়ে ইনবক্স করে ফেলবেন আপনাদের পছন্দের এই ড্রেসগুলো ইনশাআল্লাহ। খুব সুন্দর কালেকশন, ভালো কালেকশন, যার যার লাগে এখনই দ্রুত ইনবক্স করে আমাদেরকে জানাতে পারবেন। তো খুবই চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর একটা কালার। এগুলো একদম ভালো ব্র্যান্ডের অল ওভার চিকেন কারি এমব্রয়ডারি কাজ থাকবে। আর অরোরা ব্র্যান্ড, এটা অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে। ব্যাক পার্টটা, সামনের পার্টটা থাকবে অল ওভার চিকেন কারি, একদম পুরো জামাটাই অল ওভার কাজ। খুব সুন্দর কাজ, সুন্দর জিনিস। ঈদের কালেকশন, যাকে গিফট দেবেন সে খুশি, আপনার বিক্রি করে খুশি। ভালো কাপড় সবসময় আসে না, ভালো জিনিস সবসময় দেওয়া যায় না। মাশাআল্লাহ খুব সুন্দর এই কালেকশনটা যদি নেন ইনবক্স করে ফেলবেন। একদম এমব্রয়ডারি, খুবই নিখুঁত এমব্রয়ডারি কাজ। আর প্রতিটা ড্রেস আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন যার যত পিস লাগে। খুবই চমৎকার আর একটা কালার, টোটাল 5টা কালার, 5টা কালারে কিন্তু খুবই সুন্দর, একদম নিখুঁত এমব্রয়ডারি কাজের। ব্যাক পার্টটা হবে খুব সুন্দর, একদম ছোট ফুলের ভিতরে, একদম দেখার মতো ফুল, ডিজাইনগুলো এত সুন্দর। আর সামনের ড্রেসগুলো অল ওভার চিকেন কারি কাজের। এই ভালো ড্রেস, ভালো মানের কালেকশন, যার লাগবে সে একটু ইনবক্স করে ফেলবেন। ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার, একদম নিখুঁত এমব্রয়ডারি কাজের ফিনিশিং দেওয়া।
একদম লাক্সারি কালেকশন, ভালো কালেকশন, যার যার লাগবে সে এখনই ইনবক্স করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে ড্রেসগুলো। তো খুব সুন্দর লাস্ট কালারটা দেখেন, খুব সুন্দর all over chikankari, all over embroidery কাজ, খুবই সুন্দর একটা কাজ, খুবই এমব্রয়ডারি দেখার মতো কোয়ালিটিফুল। যার যার লাগে সে সে নিয়ে এখন ইনবক্স করে ফেলুন এই ড্রেসগুলো। একদম সুন্দর কালার, সুন্দর ড্রেস, একদম অসাধারণ ড্রেস, কোয়ালিটিফুল ড্রেস, ভালো মানের ড্রেস, খুব সুন্দর। যার যার লাগে সে সে এখনই ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো একদম লাক্সারি, দেখেন এমব্রয়ডারি খুবই সুন্দর, লাক্সারি কালেকশন, ভালো কালেকশন, কোয়ালিটিফুল কালেকশন। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাইস হলো 1550 করে। তো আমাদের লোকেশনটা হলো ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ আমার লেফটের পাশ, 6তলা 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।